আরে গাছ পাঠাতে এত সুন্দর টেস্ট একটা রেসিপি বানালাম আজকে, সেটাই শেয়ার করব। গাছ পাঠা বলুন যাই বলুন, চিকেন মাটন ফেল কিন্তু। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে, খুব মজা করে খেয়েছি। তো আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my channel all in one at the rate Annie. এই কাঁচা কাঁঠালটাকে অনেক কষ্ট করে বয়ে বয়ে রানাঘাট থেকে নিয়ে এসেছি। তো চলুন, সেটার কিন্তু তিন চার ধরনের রেসিপি করে আমরা খেয়ে নিয়েছি। তো কাঁঠালটা খুব সাবধানে আপনাকে কাটতে হবে, হাতে সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে এইভাবে আলতো হাতে কেটে নেবেন, একটু ধৈর্য ধরে কাটবেন। আমি যেহেতু কাঁঠাল কাটতে পারি না, আমি ক্যামেরাটা ধরেছিলাম আর ক্যামেরাম্যান কাঁঠালটা কেটে নিচ্ছিল। তো দেখো সে কিন্তু বেশ মজা করে কাঁঠালটা কেটেছে, আর পরে অনেক বকাবকি করেছে যে ভীষণ টাইট, আমার হাতে লেগে গেছে। তো আমরা কিন্তু এই কাঁঠালটাকে তিন চার রকমের রেসিপি করে খেয়েছি। যাই হোক, কাঁঠালটা এইভাবে কেটে নেবেন। নিয়ে দেখতে পাচ্ছেন বেশ ভালো করে কেটে নিয়েছি, অর্ধেক কাঁঠাল অলরেডি খেয়ে ফেলেছিলাম। তারপরে কাঁঠালটা কাটা হয়ে গেলে এগুলো কিন্তু আমি রাতের বেলা প্রসেসিং করছি, পরের দিন সকালে রেসিপি দেবো। তো এখানে চিংড়িগুলো কেটে নিয়েছি, নতুন মানুষকে চিংড়ি কাটতে দিয়েছিলাম, আমাদের বাড়ির সবথেকে কাজের মানুষ, কিন্তু রান্নাঘরের কিচ্ছু পারে না ইনি, তাই এনাকে দিয়ে চিংড়িটা কাটাচ্ছি। তাই কাঁচি দিয়ে চিংড়িটা কাটছে শুভ। শুভ খুব ভালো করে চিংড়িটা কেটে নেওয়ার পরে আমি ওটাকে দুই তিনবার ধুয়ে নিলাম। সত্যি কথা বলতে চিংড়ির যা দাম, কিনতে ইচ্ছা করে না। কলকাতাতে যে টাকায় আপনি চিংড়ি কিনবেন সে টাকায় আপনি খুব ভালোভাবে চিকেন খেয়ে নিতে পারবেন, কিন্তু কিছু করার নেই, বাঙালির সেরা রেসিপি চিংড়ি আর এঁচোড়, তো সেটা তো বানাতেই হবে। সেই জন্য চিংড়িটা ধুয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি তার মধ্যে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে যেহেতু তখন রাত এগারোটা বেজে গেছে, কি করব, চিংড়িটা ভেজে নিই, বাড়িতে তো ফ্রিজ নেই, তাই অল্প তেল দিয়ে চিংড়িগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন অনেকটা চিংড়ি নিয়েছিলাম, তিনশো থেকে সাড়ে তিনশো মনে হয় চিংড়ি ছিল। যাকে কাটতে দিয়েছি সে তার মাথা কি তার মুন্ড সবই উড়িয়ে দিয়েছে, সবগুলো উড়িয়ে দিয়েছে। কি আর করব, নতুন হাত, যাই হোক যা করেছে সেটাই অনেক। তারপরে এদিকে এঁচোড়গুলোকে সামান্য অল্প জলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে এঁচোড়গুলোকে ভিজিয়ে দিলাম। আগের দিন রিতমদের বাড়ি গিয়েছিলাম পুজোতে, ওখান থেকেই প্রসাদ এনেছিলাম, তো সেই মালসাটাতেই এঁচোড়গুলো ভিজিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় বড় আলু নিয়ে নিলাম, সেটা কেটে নিয়েছিলাম। আলুটা খুব ভালো করে কেটে নিলাম। দেখুন বেশ, মানে মাংসে যে ধরনের আপনি কাটেন তার থেকে একটু ছোট ছোট কাটবেন। তো আমি যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করব তাই একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে একটু বড়োভাবে কাটতে পারেন। তারপরে এখানে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, আর আলু আর এঁচোড়টাকে ভিজিয়ে রাখা যেটা রেখেছিলাম সেটাকেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে সিদ্ধ করতে দিলাম অল্প একটু নুন দিয়ে। তো সিদ্ধ হতে থাকুক, আমি বাকি কাজগুলো করতে থাকি এখানে। তো অল্প জল দিয়ে আমি এটাকে দেখুন সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো দেখুন আমার সিদ্ধ কিন্তু কমপ্লিট। এবারে আমি এটাকে জল ঝরিয়ে নেব। তো জলটা ঝরাবো, অনেকটাই তো গরম, তাই হালকা কলটা চালিয়ে দিয়েছিলাম, তো অল্প একটুখানি চালিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে অল্প তেল দিয়ে আমি এঁচোড় আর আলুটাকে ভেজে নেবো। এবার আপনারা বলতেই পারেন যে কড়াইতে তো তেল দেখতে পেলাম না, যা গরম পড়েছে, আমি খুব বেশি মশলা এমনিও খাই না, আর গরমের সময় বলতেই পারেন আমি একটা কিপটে মানুষ হয়ে যাই। তো অল্প তেল দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে আমি ওটাকে ভাজতে দিয়ে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে একটা বড় টমেটো নিয়েছিলাম, সেটাও কেটে নিয়েছি। কিছু লঙ্কা শুকিয়ে গেছিলো আর কাঁচা লঙ্কার সাথে ওখানে একসাথে রেখে দিয়েছিলাম। তো এবারে ওর মধ্যে অল্প পেঁয়াজ, টমেটো আর লঙ্কাগুলোকে একটা জায়গায় পেস্ট করে নেব। তো এখানে আমি এটাকে পেস্ট করে নিলাম। তো দেখুন পেস্ট করে নিলাম। আর আদা রসুন পেস্ট করার সময় ছিল না, তাই ওটা দোকান থেকে আনা একটা প্যাকেট ছিল, সেখানে সেটা দিয়েই রান্না করেছি। আর এখানে তেলটা গরম করতে দিয়ে দিয়ে দিয়েছিলাম গোলমরিচ, দারচিনি কাঠ, আর দিয়েছিলাম একটা তেজপাতা। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে হালকা যখন সেন্ট আসবে তখন কিন্তু আপনি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবেন। পেঁয়াজটা এর মধ্যে দিয়ে বেশ ভালো নরম নরম করে কিন্তু আপনাকে ভাজা ভাজা করতে হবে। বেশ ব্রাউন ব্রাউন হয়ে গেলে তারপরে আপনি বাকি জিনিসগুলো দিতে পারেন। তো এখানে আমি লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো দেখতে সুন্দর হওয়ার জন্য আমি একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন বেশ নরম নরম মতো ভেজে গেছে আর ব্রাউন কালার হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি দোকান থেকে কিনে আনা আদা রসুনের পেস্টটা। কি বাজে যে দেখতে লাগছে কি বলবো। যাই হোক, তরকারিটা ভালো হয়েছিল, কিছু করার নেই, তাড়াহুড়োতে আর পেস্ট করার সময় ছিল না, তাই ওটাই দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখানে আমি যে পেস্টটা করেছিলাম সে পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে আপনি এই মশলাটাকে কিন্তু একটু টাইম নিয়েই কষবেন। এই মশলাটাই হচ্ছে মেন echor চিংড়ির। বেশ ভালো করে অল্প অল্প জল দিয়ে দিয়ে কষতে থাকবেন একটু সময় নিয়ে। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম। পরে আবার টেস্ট করে আপনি নুনটা দিতে পারবেন, আপনার স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। তো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে পেস্ট করে রাখা ওই বাটিতেই অল্প একটু জল দিয়ে আমি এটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছিলাম। একটু সময় নিয়ে নিয়ে কষেছি, দেখতেই পাচ্ছেন বেশ ভালো করে সময় নিয়ে কষেছি। একটা টাইম পরে দেখবেন আপনার এই মশলা থেকে বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করবে, তখনই আপনি অল্প অল্প করে এঁচোড় আর আলুগুলোকে দিয়ে ওটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তো দেখুন আমিও অল্প অল্প করে এঁচোড়টা দিলাম আর বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এঁচোড়ের তরকারিটা সত্যি বলতে নিজে প্রথমবার রান্না করেছি, ইউটিউব দেখেই রান্না করি। ইউটিউব আছে বলেই হয়তো আমি আজকে ছোটোখাটো একটা রান্নি হতে পেরেছি। যাই হোক, ইউটিউব দেখে দেখে আমি কিন্তু রান্নাগুলো করি। বেশ ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেবেন, খুব বেশি জল দেবেন না, যেহেতু তরকারিটা মাখা মাখা হবে।
একটা টাইম পরে আপনি দেখবেন যে জলটা ফুটছে, তখনই সামান্য চিনি দিয়ে দেবেন। তরকারিতে ঝাল নুনের পরিমাণটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দেওয়া দরকার, তাই চিনি দিয়ে ওটাকে ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ পরে আমি ওটাকে তুলে নেব। দেখব বেশ ভালো মাখা মাখা হয়ে গেছে। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি একটু এঁচোড়টা একটু বেশিই মনে হয় সিদ্ধ করে ফেলেছিলাম, আপনারা ওটা একটু খেয়াল রাখবেন সিদ্ধর সময়টা। আর একটু ভালোভাবে তেল টেল দিয়ে ভাজাভাজি করবেন, যেহেতু আপনারা তেল মশলা যদি বেশি খান তো এভাবে ভাজাভাজি করে নিতে পারেন। আমি অল্প খাই তাই অল্প তেল মশলা দিয়েছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে ভেজে রাখা চিংড়িগুলো ওর ওপরেই দিয়ে দিলাম, তার উপরেই দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো এটা আমি যেহেতু হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করি ওখান থেকেই এনেছিলাম, খুব ভালো গরম মশলাটা তো অনেক দিন ধরেই আছে। তো এটা হোমমেড ছিল, জানি না এর মধ্যে কী কী ছিল, এটা গরম মশলারই গুঁড়ো। যাই হোক, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে দেখবেন বেশ ভালো মাখা মাখা হয়ে যাবে। তখনই আপনি ওয়ান টিস্পুন ঘি দিয়ে দেবেন উপর থেকে। ঘিটা দেখতে পাচ্ছেন যা গরম সরিষার তেলের মতো দেখতে লাগছে, কিন্তু এটা ঘি ছিল। ঘিটা দিলে বেশ সুন্দর একটা সেন্ট বেরোয় আর খেতেও বেশ ভালো লাগে, টেস্টি টেস্টি লাগে। তো আমি দিয়ে দিলাম। আমার কিন্তু তরকারিটা একদম রেডি। দরকারের তুলনায় একটু বেশিই মনে হয় শুকনো হয়ে গেছে। যাই হোক, তরকারিটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল, দেখতে কতটা মজার লাগছে আমি জানি না। আপনারা কিন্তু জানাবেন যে আজকে রেসিপিটা কেমন ছিল। আর এই ধরনের রেসিপি আপনারা যদি আরও পেতে চান অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ, কাঁঠালগুলো এই গরমে পেকে যাওয়ার আগে আপনারা কিন্তু এঁচোড়ের রান্নাটা অবশ্যই বানিয়ে নিন। আর আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম অল্প রাইস দিয়ে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, টাটা।